হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য উচ্চারণ কিভাবে করবে দেখো। রফিক, র ফয় হর্ষই ক, রফিক। বয় হর্ষই চয়াকার র, বিচার। ময়াকার লয় হর্ষই তালে বর্ষা, মালিশ। বয়াকার তয় হর্ষই ল, বাতিল। ম দয় হর্ষই দন্ত নয় আকার, মদিনা। দন্ত স ফয় হর্ষই ক, শফিক। বয় হর্ষই ধয়াকার দন্তান্ন, বিধান। পয়াকার লয় হর্ষই তালে বর্ষা, পালিশ। দন্ত স আকার লয় হর্ষই তালে বর্ষা, সালিস। গ রয় হর্ষই ময়াকার, গরিমা। র দন্ত শয় হর্ষই ক, রসিক। দয় হর্ষই ব দন্তাস্য, দিবস। বয়াকার লয় হর্ষই তালে বর্ষা, বালিশ। কয়াকার তয় হর্ষই ল, কাতিল। হয়াকার লয় হর্ষই ময় আকার, হালিমা। তালে বর্ষ রয় হর্ষই অন্তস্থ ত, শরীয়ত। ক লয় হর্ষই কলি, কয়াকার তয়াকার কাতা, কলি কাতা। অ বয় হর্ষই অবি, রয়াকার ম রাম, অবি রাম। নয় হর্ষই রয় হর্ষই নিরি, বয় হর্ষই লয়সি বিলি, নিরি বিলি। বয় হর্ষই চয়াকার বিচা, র ক রক, বিচারক। অ ধয় হর্ষই অধি, কয়াকার র কার, অধিকার। অ ভয় হর্ষই অভি, অন্তস্থ জয় আকার দন্তান্ন যান, অভিযান। অ বয় হর্ষই অবি, চয়াকার র চার, অবি চার। কয় হর্ষই চয়সি কিচি, ময় হর্ষই চয়সি মিচি, কিচি মিচি। চয় হর্ষই র চির, কয়াকার ল কাল, চিরকাল। ম দয় হর্ষই মদি, নয় আকারে অন্তস্থ নাই, মদি নাই।
তালে বর্ষ রয় হর্ষই অন্তস্থ সরিয় তয়কার র তের সরিয় তের। বয়হস্যই বি ধয়াকার দন্তান্ন ধান বিধান। আ ময়হস্যই আমি দন্তান্ন আকারে না আমি না। বয়সিতে বি ক্ষয় জফলা আকার ত খ্যাত বিখ্যাত। দন্ত ন বয় দীর্ঘই র নবীর ময়াকারে মা। লয় হয়াকারে হা লহেসি ময় আকার হালিমা। বয়সি বি ক্ষয় জফলা আকারে খ্যা তয় ত বিখ্যাত। ম হয় হস্যই মহি লয়াকারে লা মহিলা। নয়াকার গ নাগ রহস্যি ক রিক নাগরিক। শয় হস্যই বয় হস্যই সুবি চয়াকার র চার সুবিচার। অ ভয় হস্যই অভি অন্তস্থ জয় আকার দন্তান্ন যান অভিযান। ক লয় হস্যই কলি কয়াকার তয়াকার কাতা কলিকাতা। পয় হস্য লয় হস্যই তালে বর্ষ পুলিশ। হয় হস্যই ম হিম তাহলে স হস্যি ম সিম হিম সিম। কয় হস্যি না ক লয়সি কলি কয়াকার তয়াকার কাতা কলিকাতা। অ ভয় হসি অভি অন্তস্থ জয়াকার দন্তান্ন যান অভিযান। বয়াকার তয়সি ল বাতিল।